হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন সূর্য চারুকে কথা দিল তাকে জীবন সঙ্গী করে নেবে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। সূর্য মুম্বাই থেকে যখন হসপিটালে চারুকে দেখতে আসলো তখন চারু কিছুটা সুস্থ হয়ে উঠল। তখন সূর্যকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে কথা দাও আর কোনোদিন আমাকে ছেড়ে যাবা না। সূর্য, তুমি তো জানো আমার মা বাপ কেউ নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে। তুমি আমাকে কথা দাও আর কোনোদিন তুমি আমাকে ছেড়ে যাবা না, আমাকে সারা জীবনের জন্য তোমার জীবন সঙ্গী করে নেবে। চারু শারীরিকভাবে অসুস্থ, এই জন্য সূর্য চারুকে কথা দিল। এইদিকে দীপা সূর্যের অফিসে এসে বলল সিসিটিভির ফুটেজ দেখাতে। আমি জেল থেকে ছাড়া পেয়েছি ঠিকই, এখনও আমার মামলা চলছে, আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে। এই নির্দোষ প্রমাণ করতে হলে আমাকে দেখতে হবে ওই দিন কি হয়েছিল, গয়নাটা কে চুরি করে আমার ব্যাগে দিয়েছিল। তখন এই ম্যানেজার সূর্যের কাছে ফোন করে অনুমতি নেয়। তখন সূর্য চুপ করে থাকে। তখন অলি বলে, বাবা তুমি অনুমতি দাও, মা নির্দোষ, মা কোনোদিন চুরি করতে পারেনি, সে অন্য কিছু যাই করুক মা কোনোদিন চোর না। সূর্য ম্যানেজারকে অনুমতি দেয় সিসিটিভির সকল ফুটেজ দীপাকে দেখানোর জন্য। এইদিকে মিসকা হসপিটালে গেল জয়ী কি সোনা এটা জানার জন্য। যখন শাক্যদীপ সরকার জয়ীর জন্য কিছু ডকুমেন্টস আনতে গেল তখন আড়াল থেকে মিসকা রূপা বলে ডাক দিল। তখন জয়ী চমকে উঠল, বলল কে আমাকে ডাকছে? তখন শাক্যদীপ এসে বলে, তোমাকে না আমি বললাম বসে থাকতে, তুমি উঠে গেছো কেন? বলে, বাবা আমাকে যেন আড়াল থেকে কে ডাকছে। তখন শাক্যদীপ তাকিয়ে দেখে মিসকা এক সাইডে দাঁড়িয়ে আছে। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।